আমি সমস্ত দর্শনার্থীদের আমি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রত্যেককে আহ্বান জানাচ্ছি বাংলার মানুষদের যে আপনারা আসুন একবার নিমতা জোনাকির মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জা সবই এক একটা নতুন নতুন চমক এবং সেটা আপনাদের মাধ্যম দিয়েই মানুষের কাছে পৌঁছে যাবে। আপনাদেরকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা যারা আজকে নিমতা জোনাকির পুজো যারা কাভারেজ করেছেন এবং মানুষের কাছে এই খবরটাই পৌঁছে দেবেন।
সংঘবদ্ধতার যে পরিচয় নিমতা জোনাকি দিচ্ছে, অর্থাৎ শুধুমাত্র পুজোর মধ্যে সীমাবদ্ধ থাকছে না, তারা কিন্তু সারা বছর ধরে সমাজ সেবামূলক কাজও করে। আবার খেলার টিম, সেটাও একটা বিরাট আছে। এটা ভালো যে একটা ক্লাব, ক্লাব মানে কি সমষ্টি, একটা সমষ্টি তারা একসাথে ঐক্যবদ্ধভাবে এত কিছু কাজ করে। তো আমি আবারও ধন্যবাদ জানাই বিশেষ করে বিধানকে যে এইভাবে এটা করে চলছে। আমি আজকে স্মরণ করছি স্বর্গীয় ঠাকুরদাস বিশ্বাস মহাশয়কে, তাকে স্মরণ করছি এই মঞ্চ থেকে।
আমরা বলবো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। যে বিরাট ব্যাপার করছে বিধান, এর তুলনা নেই। এবং ওকে অভিনন্দন জানাবো।
পুরো উত্তর দমদমের মানুষকে সঙ্গে নিয়ে একটা অসাধারণ মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন।
নর্থ বেঙ্গলের বন্যা দুর্গত মানুষের জন্য শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের হাতে উত্তরবঙ্গের মানুষ সঙ্গীত।